আজকে যখন বিচারের কথা বলছি, যখন নির্বাচনের কথা বলছি, যখন সংস্কারের কথা বলছি, তখনও শেখ হাসিনা, ওবায়দুল কাদেরের মতো লোকেরা ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের মানুষকে হুমকি দিচ্ছেন। সে বিষয়ে আমাদের রাজনীতিবিদরা এখনো মুখ খুলে কোনো কথা বলছেন না। এটা দেশের মানুষের মধ্যে সন্দেহ সংশয় তৈরি হচ্ছে। তাদেরকে কথা বলার জন্য হয়তো আমরাও তাদেরকে কেউ কেউ উস্কে দিচ্ছি কিনা। আমরা যারা নির্বাচনের জন্য কথা বলছি, বিচারের জন্য কথা বলছি না। আমরা যারা নির্বাচনের জন্য কথা বলছি, সংস্কারের জন্য কথা বলছি না। এদেশের মানুষের মধ্যে সংশয় তৈরি হয়েছে, শহীদ পরিবারগুলোর মধ্যে সন্দেহের উদ্রেক করেছে যে আমরা হয়তো কেউ কেউ তাদের সাথে যোগসাজশ করে তাদেরকে পুনর্বাসনের জন্য চক্রান্ত করে তাদের সাথে লিপ্ত হতে শুরু করেছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের এই প্রেক্ষাপটে শহীদ পরিবারের আজকে দোয়ার সবচেয়ে বড় কাজ হবে তাদের শহীদদের এই গুলি করা যে সমস্ত সন্ত্রাসী, তাদের অধিকাংশদেরকে গ্রেপ্তার করা যায় নাই। তারা এখনো বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে অবস্থান করছেন। আমি মনে করি তাদেরকে গ্রেপ্তার করা, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এদের মধ্যে প্রায় আড়াই শতাধিককে ইতিমধ্যে জামিন দেওয়া হয়েছে। আমাদের দেশের জনগণ জানতে চায় তারা কিসের ভিত্তিতে এখনো গ্রেপ্তার হতে শুরুই করলো না, তারা জামিন পেয়ে যাচ্ছেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন বিচার, সংস্কার, পিআর পদ্ধতিতে নির্বাচন, স্থানীয় নির্বাচনের মাধ্যমে বর্তমান সরকারের সক্ষমতা, নাগরিক সুবিধা নির্ধারণ করে এবং আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনের সুষ্ঠু লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে কিনা তার নিশ্চয়তার জন্য স্থানীয় নির্বাচন নিশ্চিত করার পরেই কেবল আমরা চাই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে লেভেল প্লেইং ফিল্ড, যার যার আমি আমার ভোট যাকে খুশি তাকে দেব, এই পরিবেশ নিশ্চিত হবে তখন যখন আমরা একটা স্থানীয় নির্বাচনের মাধ্যমে এরকম একটা কেস আমরা নির্ধারণ করতে পারবো।
বড় একটি দলের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জেলখানা থেকে বের হয়ে বলে কেঁদে কেঁদে বলেছিল সেদিন যে এই মাসুম বাচ্চার স্কুলের বাচ্চারা বুকে গুলি ধারণ করে আন্দোলন করে আমাদেরকে মুক্ত করেছে, সেদিন ঠিক কিন্তু তাদেরকে স্মরণ করেছিল। কিন্তু আজকে দশ মাসের মধ্যে কি এমন হলো যে আজকে যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আমরা মুক্ত হলাম, ফ্যাসিবাদ মুক্ত হলাম, শেখ হাসিনা সরকারের পতন হলো, তাদের শহীদদের হত্যাকারীদের বিচারের পরিবর্তে, সংস্কারের পরিবর্তে আজকে ক্ষমতার লোভে আমরা আকৃষ্ট হয়ে নির্বাচন নির্বাচন করতে করতে পাগল হয়ে গেছি। আমরা বলতে চাই আজকে কেন সেই শহীদদের হত্যাকারীদের বিচার কেন জোরে সোরে আপনারা চাচ্ছেন না? কেন সংস্কার চাচ্ছেন না? কেন জুলাইয়ের সেই সনদের বাস্তবায়ন আপনারা কেন চাচ্ছেন না? তার আগেই শুধুমাত্র নির্বাচন নির্বাচন করতে পাগল হয়ে যাচ্ছেন। এটা এদেশের মানুষ, এদেশের ছাত্র সমাজ ভালোভাবে নিতে পারে নাই। তাই আমরা বলতে চাই, আসুন সম্মানিত ভাইয়েরা আমার, যেই July অভ্যুত্থান সংগঠিত হয়েছিল নতুন বাংলাদেশের জন্য, নতুন একটি রাজনৈতিক বন্দোবস্তের জন্য, যেই রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়ন হলে আর কোন রাজনৈতিক শক্তি ক্ষমতায় গিয়ে ফেসিবাদী কায়দায় আচরণ করতে পারবে না। এই ধরনের একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই ধরনের একটি রাজনৈতিক, এই ধরনের একটি শক্তিশালী রাষ্ট্র কাঠামো করার জন্যই আমাদের বীর ছাত্র সমাজ জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল। তাই সেটি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সংস্কার হবে না, যতক্ষণ পর্যন্ত বিচার একটা পর্যায়ে যাবে না, যতক্ষণ পর্যন্ত July সনদ ঘোষণা হবে না, যতক্ষণ পর্যন্ত আজকে রাজনৈতিক সংগঠনগুলো যে যৌক্তিক দাবি, পিআর পদ্ধতি নির্বাচন, এগুলো যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন হবে না, তার আগ পর্যন্ত এই দেশে কোনো নির্বাচন এদেশের জনগণ মেনে নেবে না।